আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official BD YouTube channel পক্ষ থেকে স্বাগতম। কাছে কিংবা দূরে আমার আশেপাশে যে যেখান থেকে এই লাইভে জয়েন হবেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো আমাদের আজকের লাইভে আপনাদের আপডেট কিছু প্রফেশনাল স্লিংশট দেখাবো এবং সাথে সাথে প্রাইসগুলো জানিয়ে দিব। অনেকেই আমার আগের ভিডিও দেখে আপনারা অনেকেই কনফিউজড হয়ে যান, আগের ভিডিও যেই প্রাইসগুলো ছিল এখনকার প্রাইস একটু বেশি, কেননা এগুলা শিপিং রেটটাই বেড়ে গেছে এবং স্লিংশটের প্রাইসগুলো বেড়ে গেছে, যার কারণে একটু প্রাইস বাড়ছে, ঠিক আছে। সো আমরা যখন কমে নিতে পারি তখন আপনাদেরকেও কমে দিতে পারি, ঠিক আছে। তো আরেকটা কথা বলি, যারা ঢাকার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে সরাসরি আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে সেখান থেকে আমার নাম্বারটা কালেক্ট করে আপনারা সরাসরি এসে এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আচ্ছা, লাইভে সবাই আসুক। হ্যালো ভাই রাতুল হাসান, কি অবস্থা আপনার? যারা যারা লাইভে জয়েন হবেন সবাই লাইভটা শেয়ার দিবেন, হ্যাঁ, আপনাদের কাছে এটা আমার অনুরোধ, সর্বোচ্চ শেয়ার চাই। আর আজকের লাইভে একটা আপনাদের বিশেষ একটা সুন্দর একটা মডেলের স্লিংশট গিফট করব, কিন্তু ছোট্ট একটা কাজ করতে হবে আপনাদের। তাহলে আপনারা ভিয়েতনামি একটা মডেলের যে স্লিংশটটা, এটা পুরোপুরি একটা দামি স্লিংশট, এটা আপনারা আমার থেকে গিফট নিতে পারবেন। সো এটা কি করে গিফট পাবেন, কি করলে, সো সেই বিষয়টা আমি জানিয়ে দিব। তো সবাই লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আর লাইভটা সর্বোচ্চ শেয়ার চাই। এটা কিন্তু গিফট পাবেন, কি উপায়ে গিফট পাবেন, ছোট্ট কাজ করতে হবে জাস্ট। সো এরপরে আপনারা বুঝতে পারবেন যে। তো আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কথাটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু জানাবেন। আমরা কিন্তু এই স্লিংশটটা গিফট করব, হ্যাঁ, এটা গিফট করব যে কেউ একজন ভাগ্যবান স্লিংশট লাভার, যারা স্লিংশট পছন্দ করেন, হয়তোবা আপনিও পেয়ে যেতে পারেন, বলা যায় না, ঠিক আছে। ছোট্ট একটা লটারির মাধ্যমে লাইভে আমি এটা সরাসরি গিফট করে দিব। সো পুরো মাধ্যমটা জানতে হলে অবশ্যই লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। রনি ভাই কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনাদের কি অবস্থা সবার? লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার চাই, লাইক চাই, আর অবশ্যই কমেন্ট করে রাখবেন, সরি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা সবার আগে এ ধরনের ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা আপনারা সবাই লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। হ্যাঁ, কেমন করে গিফট পাবো যে আমি পুরো মাধ্যমটা আপনাদের জানিয়ে দিব কি করে গিফট পাবেন। জাস্ট ছোট্ট একটা কাজ করতে হবে। আর আমি কিন্তু এই প্রাইসগুলো সবগুলো প্রাইস জানিয়ে দেবো, আপডেট প্রাইসগুলো। কিছু নতুন মডেলের স্লিংশট আছে, লাইভটা সবাই শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার চাই আজকের এই লাইভে। জি, সর্বোচ্চ শেয়ার এবং লাইক চাই আজকে, আপনারা তাহলে কিন্তু নিতে পারবেন একটা হয়তো বা স্লিংশট আপনিও জিতে নিতে পারেন।
দুঃখিত বন্ধুরা, আমি একটু মিউটে ছিলাম। আচ্ছা যাই হোক, ভিয়েতনামের এই মডেলের স্লিংশট যারা গিফট নিতে চান কেউ মিস করে না, লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। হ্যাঁ, তো লাইভে সর্বোচ্চ শেয়ার চাই, লাইক চাই। আর কি কাজ করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা এখন লাইভে জয়েন হয়ে আছেন আপনারা আমার এই ল্যাপটপটা খেয়াল করবেন। আমার আরেকটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? আপনারা কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, Rony slingshot, এটা হচ্ছে অফিসিয়াল বিডি, যেটা আমার এই চ্যানেলটা, হ্যাঁ যেটা কিন্তু এই চ্যানেল থেকে আপনারা এখন লাইভে দেখতেছেন। আর এখানে Rony slingshot অফিসিয়াল বিডির জায়গায় আপনারা কেটে 2.0 দিবেন, তাহলে আমার সরি আসলো না তো, 2.0। আচ্ছা আমি শুরু থেকে ঢুকি, ইউটিউব হোমে যাই, Rony slingshot official 2.0। এই যে দেখেন আমার নতুন আরেকটি ইউটিউব চ্যানেল, এটা হয়তো বা অনেকেই এখানে সাবস্ক্রাইব রয়েছে আপনার 65। হ্যাঁ, আপনার আমার কিন্তু প্রায় এখানে প্রায় 15,000-এর কাছাকাছি আমার ওই আগের ইউটিউব চ্যানেলে, যেটা আপনারা এখন লাইভে দেখতেছেন। আপনারা সবাই আমার এখানে কিন্তু কয়েকটা ভিডিও আছে, ঠিক আছে, কয়েকটা ভিডিও পোস্ট করেছি। যেমন ধরেন এই স্লিংশটটা কিন্তু এই ভিডিওতেও আছে।
এই যে দেখেন, এই স্লিংশটটাই কিন্তু আমি গিফট করতে চাচ্ছি আপনাদের এই যে ভিডিওতে, যেটা দেখতে এই ভিডিওতে গিয়ে, ঠিক আছে, ভিয়েতনামের অরিজিনাল গুলতি বাটুল এখন বাংলাদেশে পাবেন, এরকম একটা টাইটেলে ভিডিও দেওয়া। সো এই ভিডিওতে আপনারা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, এরপর একটা লাইক দিবেন, দেন আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, যারা যারা স্লিংশটটা গিফট পেতে চান কমেন্টে আপনারা নাম, ঠিকানা, আপনারা যতগুলা ফোন দিয়ে সাবস্ক্রাইব করতে চান সমস্যা নাই, ততগুলাই লটারি হবে। হ্যাঁ, সো আমরা লাইভে একটা লটারি যতগুলা আপনার ইয়া করবেন, মিনিমাম আপনার যখন এই চ্যানেলে সাবস্ক্রাইব 1K হয়ে যাবে, আপনারা চাইলে কিন্তু এটা দুই দিনেই 1000 বানিয়ে দিতে পারবেন সাবস্ক্রাইব করে, ঠিক আছে। এটা যখনই আপনার 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে তখনই আমি এই স্লিংশটটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই কমেন্টে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। সে অনুযায়ী আমরা একটা টোকেন করব, সেই টোকেনে আপনাদের সব কিছুই থাকবে অ্যাড্রেসে। যে যতগুলো সাবস্ক্রাইব করবেন অবশ্যই কিন্তু আমি কিন্তু কাউন্ট করব। কেউ যদি সাবস্ক্রাইব ছাড়া শুধু একবার সাবস্ক্রাইব করে বারবার কমেন্ট করুন তাহলে হবে না, কে কয়টা সাবস্ক্রাইব করছে সবগুলাই কিন্তু দেখা যায়। সে বিষয়টা কেউ ইয়া করবেন না। আপনি যতগুলা ফোন দিয়ে সাবস্ক্রাইব করবেন ততবারই আপনি অ্যাড্রেস দিয়ে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, যাতে করে আপনার লাইভে কিন্তু সরাসরি এটা গিফট করে দেবো এই স্লিংশটটা। অবশ্যই এই চ্যানেলটা 1K subscribe যখন পূরণ হবে, জাস্ট এইটুকু কাজ করবেন। আর লটারিতে হয়তো বা আপনি পেয়েও যেতে পারেন এরকম একটা স্লিংশট, আপনার বন্ধু বান্ধবের ফোন থেকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, সমস্যা নাই। এটা চ্যানেলের নাম হচ্ছে, আমি বলে দিচ্ছি, Rony slingshot official 2.0। আপনার চাইলে এখন থেকে সাবস্ক্রাইব করা শুরু করতে পারেন। 65, শুধুমাত্র 65টা সাবস্ক্রাইবার এখানে আমার। Rony slingshot official 2.0 এটা লিখে ইউটিউবে সার্চ করবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। সো যদি কেউ এটা গিফট নিতে চান দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আচ্ছা, এখন সরাই এটা, আবার যখন লাইভে দর্শক বেশি হবে তখন আবার পুনরায় জানাবো। আর এটার কিন্তু বর্তমান প্রাইস কিন্তু আমরা গতকালকেও লাইভে জানিয়ে দিয়েছি। এখন স্লিংশটের আপডেট প্রাইসটা জানিয়ে দিই আপনাদের। আসলে আগে থেকে দেখি দর্শক অনেক কম, দর্শক যত বেশি হবে তত মনে করেন ভিডিও লাইভ করে মজা পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, ছোট্ট একটা প্রবলেমের কারণে আমি লাইভ থেকে একটু বের হচ্ছি। আমি আবার 5 মিনিটের মধ্যে লাইভে আসতেছি, ঠিক আছে? সবাই থাকবেন। স্লিংশটের প্রাইসগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন। 5 মিনিটের জন্য একটু আমি লাইভ থেকে বের হচ্ছি, জাস্ট একটা ছোট্ট প্রবলেম, যার কারণে আমার ইমার্জেন্সি বের হতে হচ্ছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি আবার এখনই আসতেছি 5 মিনিটের মধ্যে।